কোন মানুষকে যদি তুমি অন্যায়ভাবে হত্যা করো, তাহলে পুরো পৃথিবীর মানুষকে হত্যা করার মতো গুনাহ নিয়ে তোমাকে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠায়। পৃথিবীর কোন মানুষকে তুমি যদি রক্ষা করতে পারো, তোমার উসিলায় তুমি যদি তাকে হেফাজত করতে পারো, একটা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইতে পারো, তোমার এক খেদমতের মাধ্যমে তাকে যদি তুমি সুস্থতা লাভ করাইতে পারো, বড় বড় মামলা কামলাতে হেফাজত করতে পারো, নবীজি বয়ান করেন সারা পৃথিবীর মানুষ বিপদে পড়লে রক্ষা করলে যেইভাবে নেকি হইতো, তোমার আমলনামায় সেইভাবে আল্লাহ তাআলা নেকি লিখে দিয়ে বলেন সুবহান। আমরা কোরবানি করার জন্য দুনিয়াতে এখন প্রস্তুতি নিতেছি। আমাদের ছাগল, আমাদের গরু ভালো মতন খাওয়া দাওয়া করাইতেছি যাতে হৃষ্টপুষ্ট হয়। আদম আলাইহিস সালাম বললেন, তোমরা দুইজন আল্লাহর জন্য কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথে ইকলিমার বিবাহ হবে, আমি আমার মাওলার ঘর জিয়ারত করে চলে আসব। সুবহানাল্লাহ। কাবিল এহতারাম, মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত জুমার মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর দরবারে অসংখ্য অগণিত লাখো কোটি শুকর আর সুজুদ যে মহান আল্লাহ আপনাকে আমাকে জিলকদ মাসের হজের মৌসুমে কুরবানির আগে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জুমার নামাজ পড়বার জন্য তাড়াতাড়ি আসবার তৌফিক দান করছেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আজকে বয়ান আরেকজন আমার পরে বয়ান করবেন, যিনি আমাদের মাদ্রাসার মুহতামিম ছিলেন মুফতি রিয়াজুল ইসলাম সাহেব হুজুর আসছেন, তিনিও বয়ান করবেন। আমি 20 মিনিট সময় বয়ান করব, এরপরে নেমে যাব। হুজুরে আপনার মুখ থেকে, আপনাদের হুজুরের মুখ থেকে কিছু বয়ান শুনব। তো আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কোরবানির বয়ান যদি এখন থেকে শেষ না করি তাহলে আমি বয়ানটা আপনি শেষ পর্যন্ত যেতে পারবো। তা আমি চেয়েছিলাম আজকে আদম আলাইহিস সালাম থেকে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত বলাটা বিষয়টা নিয়ে আসবো, যতটুকু সম্ভব চেষ্টা করব, বাকি আল্লাহ তাআলার ইচ্ছা। তো এই কোরবানি সামনে আমাদের মৌসুম আসতেছে, কোরবানির মৌসুম, কথা কন ঠিক কিনা? যাদের উপরে আল্লাহ তাআলা কোরবানি করা ফরজ করেছেন তারা কোরবানি করবেন। কোরবানি, এটা কোরবানির শাব্দিক অর্থ হইল আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা। কোরবানি মানুষ কেন দেবে? আল্লাহ তাআলার নৈকট্য লাভ। কোরবানির আবিধানিক অর্থ বললাম, পারিভাষিক অর্থ হইল নির্দিষ্ট মাসে, নির্দিষ্ট দিনে, নির্দিষ্ট সময়ে, নির্দিষ্ট যন্ত্রের মাধ্যমে জবাই করার মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করা, এর নাম হইল কোরবানি। যেমন নির্দিষ্ট দিনে করতে হবে, নির্দিষ্ট সময়ে করতে হবে, নির্দিষ্ট মাসেও করতে হবে, নির্দিষ্ট যন্ত্রের মাধ্যমে কোরবানি করতে হবে।
এই হলো কোরবানি। এবার আসেন, এই কোরবানিটা আল্লাহ তাআলা কবে থেকে আমাদের মাঝে দিয়েছেন, কোরবানিটা আসলো কোথায় থেকে, কোরবানির ইতিহাসটা কোথায় থেকে শুরু হলো? শুধু কি আমরাই কোরবানি করি না আগে থেকে আসছে? তাহলে এই কোরবানিটা শুরু হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের মাধ্যমে এই কোরবানিটা শুরু হয়েছে। কথা কন ঠিক কিনা? যারা মুসল্লিয়ানে কেরাম, তারা জন্মের পর থেকে যারা মসজিদে ওলামা কেরামদের সাথে আছেন তারা শুনে আছেন। তো কোরবানি শুরু কোথায় থেকে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে কোরবানি শুরু। তাহলে শোনেন সেই কোরবানির কাহিনীটা, কিভাবে এই কোরবানিটা শুরু হলো। অনেকের ঘুম চলে আসবে, মাসটাই ঘুমের মাস। জুমার নামাজ আসলে আল্লাহর রহমত বর্ষিত হয়, শরীরটা ক্লান্ত থাকে, দুর্বল থাকে, ঘুম চলে আসে। হ্যাঁ, এটা অস্বাভাবিকের কিছু না, আল্লাহর রহমত পরে বিদায় ঘুম চলে আসে। তো ঘুমটাকে একটু দূর করেন, কথাটার দিকে মনোযোগ দেন, তাহলে ঘুম চলে যাবে ইনশাআল্লাহ।
তাজা খাহি দাস তনগর দাগো হায়ে সিনারাম, তাজা খাহি দাস তনগর দাগো হায়ে সিনারাম, গাহ গাহে বাজ খানি কেসায়ে ফারে নারাম। চলেন না একটু পিছনে গিয়া বেড়াইয়া আসি। গত জুমায় আলোচনা করতেছিলাম আল্লাহ তাআলা রসুলকে কবে সৃষ্টি করেছেন। আল্লাহর এর আগের জুমায় আলোচনা হয়েছিল আল্লাহ তাআলার ঘরকে কিভাবে বানিয়েছিলেন। এই আল্লাহ তাআলার ঘর বানানোর আগে 2000 বছর আগে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বানাইছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইয়া আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইলেন। দুনিয়াতে আদম আলাইহিস সালামকে পাঠাইলেন। আব্বা জান আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের জন্য কান্দে, হাওয়া আলাইহিস সালাম আব্বা জান আদম আলাইহিস সালামের জন্য কান্দে। দুইজনকে দুই দেশের দুই প্রান্তের পাঠায় দেয়। 300 থেকে 350 বছর পর্যন্ত কান্নাকাটির পর আল্লাহ তাআলা কবুল করেন। কবুলটাও করেন এইভাবে, এত দোয়া করছে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন নাই। শেষ পর্যন্ত যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের উসিলায় যখন ক্ষমা চাইছেন, আল্লাহ তাআলা মুহূর্তের ভেতরে মেসেজ দিয়া বলছেন যে তুই যদি এই নামের উসিলায় আরো আগে মাফ চাইতে আমি আদম তাড়াতাড়ি আরো আগে মাফ করে দিতাম। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালামের সাথে আম্মা জান হাওয়া আলাইহিস সালামের সাথে দেখা আরাফাতের ময়দানে জাবালে কুবাইস, জাবালে রহমাতে আমার নবী আমার আদম আলাইহিস সালামের সাথে হাওয়া আলাইহিস সালামের সাথে দেখা হয়ে গেল। এবার দুইজনের মিলন হয়, দুইজনের মিলনের মাধ্যমে জোড়ায় জোড়ায় সন্তান হইতে আরম্ভ করে দেয়। আদম আলাইহিস সালামের জীবদ্দশায় তার সন্তানের সংখ্যা ছিল 40,000। সুবহানাল্লাহ। কয় হাজার?
তার সন্তান, তার নাতিদের সন্তান, ছেলেদের সন্তান, এবার হইতে হইতে কয় হাজার। এই যে দুনিয়া শুরু হইল আব্বাজান আদম আলাইহিস সালামের মাধ্যমে, এবার জোড়ায় জোড়ায় সন্তান আল্লাহ তাআলা দিতেছেন। এখন তো আমাদের জোড়ায় জোড়ায় সন্তান হয় খুব কম, হইলেও কোনো মতে বাঁচে টাচে না। কিন্তু আম্মা জান আলাইহিস সালাতু ওয়াস সালামের জোড়ায় জোড়ায় সন্তান হইতো, কোনোদিন সিজারের ব্যবস্থাও ছিল না, না ছিল ডাক্তারের ব্যবস্থা, না ছিল কোনো বিজ্ঞানীর ব্যবস্থা, না ছিল কোনো কবিরাজের ব্যবস্থা, কোনো কিচ্ছু ছিল না। কিন্তু আল্লাহ তাআলা যেই রাস্তা দিয়ে যেই জিনিসকে পাঠাইবেন ওই রাস্তার হেফাজত মাওলা করে দেন। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইমান দুর্বল হয়ে গেছে, এই জন্য পেটের ব্যথা হইলে সিজারে যাইতে হবে, এই জন্য কোনো অসুবিধা হইলে আমাদের যাইতে হবে, এখনো যাইতে হবে, কারণ অসুবিধার যুগ চলে আসছে। কিন্তু আম্মা জানের কোনো সিজার টিজার লাগে নাই, তাদের নাতিপুতির কোনো সিজার টিজার লাগছে? লাগে নাই। কিন্তু ওই সময় যুগটা ছিল ভালো, এই জন্য লাগে নাই। মেরে মুহতারাম ভাই, আজকে আমরা সিজারের যুগের ভিতরে চলে আসছি। আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ভালো মতো খানা পিনা খাবেন। কি সবচাইতে বড় কথা হইল যে সিজার করার জন্য মূল মেডিসিন হইল, যেই মেডিসিন ব্যবহার করার কারণে বাচ্চাটা সিজার করা লাগে। এই প্রথম নাম্বার মেডিসিন হইল মানুষ রূপ চর্চা করার জন্য, নিজের চেহারাকে পরিষ্কার করার জন্য, বডিকে পরিষ্কার করার জন্য যে লোশন ব্যবহার করে, যে ক্রিম ব্যবহার করে, এই ক্রিম যে সমস্ত মহিলারা একবার দুইবার ইউজ করছে চেহারায়, এই চেহারাওয়ালা মহিলাদের প্রায় 99% সিজার করা লাগে। এই জন্য এই ক্রিম যারা ব্যবহার করছে এদের সিজার করা লাগবে, কারণ তাদের ওই রাস্তা চিকন হয়ে যায়, ছোট হয়ে যায়। কারণ এই ক্রিমের ভেতরে এমন জিনিস আছে যেই জিনিস ওখানে যায় ক্ষতি করে। এই জন্য মা বোনেরা ক্রিম থেকে বিরত থাকেন। অনেক মা বোনদেরকে দেখা গেছে ক্রিম ব্যবহার করার কারণে চেহারাটা পুড়ে গেছে, জ্বলছে গেছে, ফোড়া হয়ে গেছে, চেহারাটা অন্যরকম হয়ে গেছে, রোদের ভেতরে গেলে চেহারা খারাপ হয়ে যায়। তো এখান থেকে বিরত থাকা। পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো বান্দা বান্দি পড়ে আর পাঁচবার যদি ওযু টুজু করে, ইনশাআল্লাহ আজিজ তার চেহারার ভেতর থেকে যদিও কালো হয়, একটা নূরানি চেহারা, নূর বের হইতে থাকে। সুবহানাল্লাহ বলেন। মেরা মুহতারাম ভাই, একটু সহজে বোঝেন তো, জোড়ায় জোড়ায় সন্তান হইতো, হইতো একটা ছেলে সন্তান, আরেকটা হইতো মেয়ে সন্তান, জোড়ায় জোড়ায় সন্তান। ওই যুগের নিয়ম ছিল, শরিয়া ছিল যে এই যে জোড়ায় সন্তান হলো একটা ছেলে একটা মেয়ে, এরা হইলো সহোদর বোন, এদের সাথে বৈবাহিক সম্পর্ক কোনো জায়েজ টায়েজ নাই। সুবহানাল্লাহ বলেন। কিন্তু পরবর্তী যারা আছে তাদের সাথে এই বৈবাহিক সম্পর্ক জায়েজ আছে। এবার যখন সন্তান হইতে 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 অনেক সন্তান হয়ে গেল, রব্বুল আলামিনের সিদ্ধান্ত হয়ে গেল, অতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি কাররাবা কুরবানান। এ আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমার এই যে প্রথম যে ঘরে প্রথম যে জোড়ার সন্তান, দ্বিতীয় জোড়ার মেয়ের সন্তানের মেয়ে, এর সাথে এদের বৈবাহ সম্পর্কটা জায়েজ, এদের সাথে বিবাহ সেবা দিয়া দাও। এইভাবে যখন নিয়ম চালু হয়ে গেল, প্রথম সন্তান জন্ম নিয়েছিল কাবিল, তার বোনের নাম ছিল, সহোদর বোনের নাম ছিল ইকলিমা। এই যে কাবিল এবং ইকলিমা জন্মের পরে দ্বিতীয় সন্তান হলো, তার ছেলের নাম হইল হাবিল, তার ওই বোনের নাম হইল লিওজা। তাহলে এইভাবে যখন জোড়ায় জোড়ায় হয়ে আল্লাহর হুকুম হয়ে গেল, প্রথম জনের কন্যার সাথে দ্বিতীয় জনের বিয়ে হবে, প্রথম জন বিয়া করবে, দ্বিতীয় জন ভাইয়ের সাথে যে মেয়ে আছে বোন আছে তার বিয়ে হবে। আল্লাহ পাক আদম আলাইহিস সালামের মাধ্যমে যত এই সিদ্ধান্ত হয়ে হুকুম দিয়ে দিল। এবার কাবিল অস্বীকার করলো, আমি আমার ভাইয়ের সাথে হাবিলের সাথে যেই বোন আছে আমি তাকে বিবাহ করতে রাজি না। কারণ উল্লেখ করলো, কেন রাজি না? কারণ কাবিলের সাথে যে বোন আল্লাহ তাআলা পাঠিয়েছিলেন, এই মেয়েটা ছিল ইকলিমা পরমা সুন্দরী, অত্যন্ত সুন্দরী। হাবিলের সাথে যে বোন ছিল লেবাজা, এটা ছিল কুরসি কালো। তো এই জন্য কাবিল সিদ্ধান্ত নিল, আমি এই কালো মেয়েকে বিবাহ করতে রাজি না। না থাকার কারণে আদম আলাইহিস সালামকে অস্বীকার করলো। আদম আলাইহিস সালাম বলেন, বাবা, আল্লাহর শরীয়ত হলো এই যে তুমি তাকে বিবাহ করবা, আর তোমার ভাই হাবিল তোমার সাথে যে বোন ইকলিমাকে বিবাহ করবে, এটাই হলো শরীয়ত, এটাই মানো, এটার ভিতর কামিয়াবি। তিনি যুক্তি পেশ করলেন। যুক্তিটা ছিল এই না, আমার সাথে আমার যে বোন আছে আমি তাকেই বিবাহ করবো, এটাই যুক্তিতে ধরে যে আমার সাথে যে বোনকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন একই আমি বিবাহ করবো, আমি কালো বোন বিয়ে করবো। এবার আর আদম আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তুমি যেহেতু রাজি হও না, তাহলে আল্লাহর জন্য কোরবানি করো। কোরবানি যিনি জয় হবে ইকলিমাকে সেই বিবাহ করবে। সুবহানাল্লাহ বলেন। হুকুম দিয়া গেল, তোমরা দুইজনে কোরবানি করো। এবার আদম আলাইহিস সালামের ছেলে, বড় ছেলে কাবিল ছিল, সে ছিল চাষাবাদ, গম চাষ করত, যত জিরাত ফসলের চাষ এটা ছিল কাবিল, এটা ভালো মতন সে বুঝতো, সে করত। তার মেজ ছেলের নাম ছিল হাবিল। এই হাবিল চাষাবাদের কাজের দ্বারা ঠেলে যাইতো না, সে পালতো বরকে, সে পালতো ভেড়া, সে পালতো দুম্বা। এই পালনের অভিজ্ঞতা ছিল হাবিলের। হাবিল এইগুলা পালতো, আর কাবিল চাষাবাদ করতে হইল গম গুমের। তো আদম আলাইহিস সালাম বললেন, কাবিল, তুমি আল্লাহর জন্য তোমার উত্তম জিনিস কোরবানি করো, হাবিল তুমি তোমার জিনিসের ভিতর থেকে উত্তম জিনিস কোরবানি করো, যার কোরবানি কবুল হবে ইকলিমার সাথে তার বিবাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম হুকুম দিয়া আদম চলে গেলেন মাওলা পাকের ঘরে বাইতুল্লাহ হজ করার জন্য, যে তোমরা কোরবানি দাও, আমি আমার আল্লাহর ঘরে একটু জিয়ারত করে আসি। সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালাম হজের মৌসুমে হজ করতে চলে গেছেন, ছেলেদেরকে হুকুম দিয়েছেন কোরবানি করার জন্য। দুনিয়া আমার ভাইরা হজ করতে চলে গেছেন, আমরা কোরবানি করার জন্য দুনিয়াতে এখন প্রস্তুতি নিতেছি। আমাদের ছাগল, আমাদের গরু ভালো মতন খাওয়া দাওয়া করাইতেছি যাতে হৃষ্টপুষ্ট হয়। আদম আলাইহিস সালাম বললেন, তোমরা দুইজন আল্লাহর জন্য কোরবানি করো, যার কোরবানি কবুল হবে তার সাথে ইকলিমার বিবাহ হবে, আমি আমার মাওলার ঘর জিয়ারত করে চলে আসব। সুবহানাল্লাহ। তাহলে কোথায় গেল আদম আলাইহিস সালাম? গেলেন কোথায়? মক্কা শরীফ। এই দুটো ছেলেদেরকে কোরবানি করার জন্য। তো বড় ভাই কাবিল যেটা চাষাবাদের কাজ করত, এটা বড় ছিল কৃপণ, তাকওয়া জিনিস কি জিনিস বুঝতে না। আমাদের উস্তাদ শাইখুল হাদিস আব্দুল মুমিন খান হুজুর সাহেব বয়ান করছেন আমাদের দর্সের ভিতরে। আব্দুল মুমিন খান সাহেব হুজুর বয়ান করছেন, জামিয়াতুস সুন্নাহর প্রথম শাইখুল হাদিস ছিলেন। তিনি বললেন যে গম এক বোঝা গম, এক বস্তা গম, তো এটাকে আড়ি বাঁধছেন। এটা আড়ি বাঁধার পরে এককাল মিশ্রি মানে মিশা যত গম আছে এগুলো একটা আড়ি বান্ধা এবার আল্লাহর জন্য কোরবানি দিবে এই গোলাপ। তো এর ভিতরে একটা ভালো গমের সরাও ঢুকে গেছিল, ওইটাও ওই কাবিল বের করে ফেলছে। বের করার পরে এটাকে বাইন্দা, আগের নিয়ম ছিল পাহাড়ের উপরে রেখে দিবে, খোলার মাঠে রেখে দিবে, উপর থেকে আগুন আসবে, যার কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে, আগুন আইসা ওই জিনিসটাকে জ্বালিয়ে দিবে। সুবহানাল্লাহ। এটা ছিল আগের নিয়ম। আমাদের নিয়ম তো আমরা কোরবানি করে মাংস টাংস মানে কাউকে দেই, আমরা নিজেরা খাই। আগে এরকম নিয়ম ছিল। তো কাবিল এই মশলা জিনিসগুলাকে রাখলেন, আর হাবিল চিন্তা করলো আমার আল্লাহর জন্য কোরবানি। তিনি একটা দুম্বা পালতেন, শাইখুল হাদিস বয়ান করেন, তিনি একটা বরকি বা একটা দুম্বা খুব আদর করতেন, খুব হৃষ্টপুষ্ট, খুব সুন্দর। উনি মাঠে যখন চালায়, মাঠে যখন বরকি ছাগল নিয়ে যাইতো, তখন এই দুম্বাটা, এই বরকিটার তিনি হাঁটাই নিতেন না, তিনি কান্দে করে নিতেন যাতে করে কষ্ট না হয়। তো কাঁধে করে নিতেন এবং সুন্দর মতো গাছগুলা ছিঁড়া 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 খাওয়াইতেন। এই আদরের এই দুম্বাটা খুব মহব্বতের ছিল হাবিল। আল্লাহর জন্য কোরবানি। তিনি এই জন্তুটাকে পছন্দ করলেন যে এটা আমি আমার আল্লাহর জন্য কোরবানি দেব। তো তিনি সিদ্ধান্ত নিয়ে এটাকে আল্লাহর জন্য কোরবানির সময় হয়ে গেল, কোরবানি দিল। দুইজনেই তার জিনিসগুলাকে কোরবানির জন্য রাখলেন। রাখার পরে দেখা গেল আল্লাহ তাআলা যার কোরবানি কবুল করেন, উপর থেকে আগুন পাঠাইয়া হাবিলের যে দুম্বাটা ছিল এটাকে জ্বালাইয়া দিলেন। আল্লাহ তাআলা কবুল করে নিলেন। বলুন সুবহানাল্লাহ। কাবিলেরটা কি হইল না? কিছুই হইল না।
এবার এই দিক দিয়ে এই মেরে মোহতারাম ভাই, এর পরের কথাটাই হইল আসল কথা। এবার আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা শরীফ শেষ কইরা যখন মক্কার তাওয়াফ থেকে শেষ করে বের হইছেন, মক্কা শরীফ থেকে বের হইয়া যখন এবার তিনি রওনা দিছেন, কয় আকাশের রং পরিবর্তন হয়ে গেছে, দুনিয়ার রং পরিবর্তন হয়ে গেছে। আগের জমানায় মানুষকে দেখলে পাখিগুলা মানুষের কাঁধে, মানুষের মাথায় হাত পায়ে মানুষের কাছে আসতো, মানুষের সাথে ঘেঁষাঘেঁষি করত। জন্তু জানোয়ারগুলা মানুষের পাশে এসে দাঁড়িয়ে যাইত, বইসা যাইত। আদম আলাইহিস সালাম হজ শেষ করার পরে যখন তিনি বের হইছেন, দেখে গাছের রং ছিল সবুজ, অত্যন্ত সুন্দর ছিল, কিন্তু এই সবুজ রংগুলা হলুদ বর্ণ হয়ে গেছে। দুনিয়ার রং হলুদ বর্ণ হয়ে গেছে, সবুজ রং হলুদ বর্ণ হয়ে গেছে, দুনিয়ার অন্ধকারের মতো হয়ে গেছে। আদম আলাইহিস সালাম ছিলেন যেহেতু আল্লাহর বান্দা, আদম আলাইহিস সালামের বুঝতে বাকি রইল না দুনিয়ার ভিতরে অবশ্য অবশ্য কোন গুনাহ সংঘটিত হয়েছে, গুনাহের রং হইল কালো, দুনিয়া কালো হয়ে গেছে, অবশ্যই কোন গুনাহ হয়ে গেছে। আদম আলাইহিস সালামকে দেখা পাখিগুলো এবার ভাগতে শুরু করে দিছে, জানোয়ারগুলো দেখা ভাগ আরম্ভ করে দিছে। আদম আলাইহিস সালাম চিন্তা করলেন অবশ্যই অবশ্যই গুনাহ হয়েছে, নয়তো জীব জানোয়ার পশু পাখিগুলো আমাদের দেখা আমাদের কাছে আসতো, আজকে পশু পাখি আমাদের দেখা দূরে ভাগ আরম্ভ করে দিছে। আল্লাহু আকবার বলেন। সেখান থেকে মানুষ গুনাহ করে। এই জন্য পশু পাখি আপনার কাছে আসে না কেন? আপনি বড় লোভী, আপনি বড় হিংসুক, আপনি মাইরা ফেলাইবেন, আপনি বাইন্দা তাকে মাইরা ফেলাইতে পারেন, আসাদ দিতে পারেন, এই জন্য আপনার কাছে আসে না। ওই যে ওখান থেকে মানুষ গুনাহ করে। এবার আদম আলাইহিস সালাম আস্তে আস্তে বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে এবার বড় ছেলে এবার কাবিলকে জিজ্ঞাসা করলেন, কাবিল তোমার বড় ছোট ভাই কো হাবিল কোথায়? কয় জানে কেডা, আমি তো জানি ঠানি না হাবিল কোথায়। আপনার ছেলের করবার আমি কেমনে কম, আসলে জানে কি জানে না? জানে কি জানে না? জানে। এর ভেতর দিয়ে ঘটনা ঘটছে, যখন দেখছে যে আমার ছোট ভাইয়ের কোরবানি কবুল হয়ে গেছে, আমার বোন ইকলিমাকে হাবিলের সাথে বিবাহ হয়ে আল্লাহর সিদ্ধান্ত এই, আব্বা হজ থেকে ফিরে আসলে আমার ভাইয়ের সাথে আমার বোনের বিবাহ হয়ে যাবে, এটা তো সহ্য করা যায় না। ক্বালা লা আকতুলান্নাকা, এবার সিদ্ধান্ত নিয়ে গেল, ভাই আমি তোরে মেরে ফেলবো। ভাই অনেক নসিহত করলে, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, ভাই তুমি আমারে কেন মারবা, মুত্তাকিনদের কবুল, মুত্তাকিনদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করে, আমি আল্লাহর জন্য ভালো জিনিস কুরবানি দিছি, এটা তো আমার দোষ না, আমার মাওলা আমারটা কুরবানি কবুল করছে, এটা আমার দোষটাকে তুমি আমার মারতে চাও কা? সুবহানাল্লাহ।
কয় না তোর আমি মারবো, লাআকতুলান্নাকা। এবার মারবে কেমনে শয়তান? তাফসীর ইবনে কাবীরের ভিতরে বয়ান করেন, শয়তান এবার কাবিলের সামনে হাজির হইয়া মারার দৃশ্যটা দেখায় দেয় যে কাবিল এবার শয়তান একটা পাখিকে আর একটা পাখির মাধ্যমে, একটা পাখিকে আর একটা পাখির মাধ্যমে কিভাবে পাথর, একটা পাথরের নিচে একটা পাখিকে রাইখা শয়তান এবার ওই একটা পাথর দিয়ে পাখিটাকে মেরে ফেললো। মারার পরে এবার দেখলো যে পাখিটা মরে গেছে। এই দৃশ্যটা কাবিল দেখলো যে মারতে হয় এমনে, পাথরের নিচে পাখিকে ফালাইয়া যদি পাথর দিয়া মারে তাহলে মনে হয় মরে যায়। এই জিনিসটা ঠিক হাবিলের মারার সিদ্ধান্ত নিয়ে গেল কাবিল এইভাবে যে আমার ভাইরে যদি পাথর মারি তাহলে আমার ভাই মারা যাবে। এবার ভাই যায় জমিনে, ভাই যায় বাগানে, তার যখন সব গরু ছাগল গুলা দুম্বা গুলা লইয়া যখন ময়দানে গেছে, সবগুলাকে ছেড়ে দিয়েছে। আদরের জন্তুরা যখন এখন আল্লাহর জন্য কোরবানি দিয়েছে, এখন আর কাছে নাই, এই জন্য তিনি একটু নিরিবিলি ঘুমাইছেন। ওই দিক দিয়ে শয়তানে যে কাবিলকে দেখাইলো মানুষ মারতে হয় এমনে। এবার তিনি কাবিল কি করলো, বিশাল একটা পাথর উপর কইরা লইয়া হাবিল ঘুমায় রইছে, তার মাথার উপরে ধাপস করে মেরে দিল। বলেন নাউজুবিল্লাহ।
এবার বড় একটা পাথর যদি ভাইয়ের মাথার উপরে মারে, বাঁচে না মরে?
সাথে সাথে মরে গেল। কাবিল এবার কান্নাকাটি আরম্ভ করলো, ভাই মরে গেছে মনে হয়, এবার কেমনে মাটি দিবে, কেমনে মাটি দিবে? আমার শেখ আব্দুল মুমিন খান সাহেব হুজুর বয়ান করেন, নুরুল কোরআনের ভিতরে বয়ান আছে এইভাবে। এবার কেমনে মাটি দিবে? আরেকটা দুর্বল রেওয়ায়েত আছে, ওই রেওয়ায়েতটা বয়ান আমি এমনি শুনাই দেই যে কাবিল এই ভাইকে কাঁধে কাঁধে লইয়া মাসকে মাস ঘুরছে, কেমনে তারে মাটি দিব, মাটি দেওয়ার তরিকা জানে না, জানেই না কেমনে তাকে মাটি দিতে হবে। এবার আল্লাহ তাআলা মাটি দেওয়ার পদ্ধতি শিখাই দিলেন। আল্লাহ তাআলা দুইটা পাখিকে পাঠিয়ে দিলেন, দুইটা পাখিকে পাঠাই দিয়া একজন আরেকজনকে ঠোকরা ঠুকরির মাধ্যমে মাইরা ফালাইলেন। এই মারার পরে দেখলেন এক পাখিটা মারার পরে মাটিটাকে খুঁজলেন, মাটিটা খুইদা আরেক পাখি ওটাকে টাইনা ঠোকরায় ঠোকে গর্তের ভিতরে ফালাইলেন, আবার ঠোঁট দিয়া পা দিয়া মাটি দিয়া ডাইকা দিলেন। এই কাবিলের দৃশ্যের সামনে, কাবিলের সামনে এই দৃশ্যটা ঘটলো। এই দৃশ্যটা দেখার সঙ্গে সঙ্গে কাবিল বুঝতে পারলো মাটি মনে হয় এমনি দিতে হয়। এই জন্য তিনি গর্ত কইরা তার ভাই হাবিলকে মাটি চাপা দিয়া রাখে। বলেন নাউজুবিল্লাহ। এটা এক রেওয়ায়াত। আরেক রেওয়ায়াত আছে, না না না, পাখি মারে নাই, পাখি মাটি দিয়েছে শুধু। হাবিলকে মাইরা কাবিল এবার বেহুশ হয়ে গেছে।
এবার হতাশা হয়ে গেছে, কেমনে মাটি দিবে? আল্লাহ তাআলা একজন সম্মানের সাথে আল্লাহ তাআলা একটা পাখি পাঠাইলেন। পাখি এবার গর্ত কইরা হাবিলকে গর্তের ভেতরে ফালাইয়া নিজে ওই বার মাটি ওই হাবিলকে সুন্দর মতো মাটি দিয়ে দিলেন। এই দৃশ্যটা কাবিল দূরে দূরে বইসা দেখলেন আর চিন্তা করলেন, হায় রে আমার ভাই মুত্তাকি ছিল, এই জন্য আল্লাহ তাআলা সম্মানার্থে পাখি পাঠাইয়া তাকে সুন্দর মতো মাটি দেওয়ার ব্যবস্থা করে দিল। আমি না জানি কত বড় গুনার পাপ করে ফেললাম। আফসোস লাগলো যে আমার ভাইরে মেরে ফেললাম। এই যে লোক যদি চেয়ারের মহব্বতে হয়, মানুষ মারতে এক সেকেন্ড লাগে। লোভ যদি গদির মহব্বতে লোভ লাগে, মানুষকে ঘুম করতে সময় লাগে না। লোভ যদি প্রেসিডেন্ট হওয়ার লোভ লাগে, তাহলে মানুষকে জানোয়ারের মতো, পশু পাখির মতো গুল্লি করে মারতে সময় লাগে না। কথা বল ঠিক কিনা? এই লোভ লাগছিল কাবিলের নিজের বোনের প্রতি, এই জন্য ছোট ভাইরে মেরে ফেললো শুধু বোনকে বিবাহ করার জন্য। এবার চিন্তা করলো শয়তানে কানে কানে না ঘোষণা দিল, আরে তোর ভাই যদি আইসা তোর ভাইরে না পায় তাহলে তো তোরে মাইরে ফেলাইব, আল্লাহ তোর ভাইরে আব্বারে জানাই দিব তুই তোর ভাইরে মারছ, তাড়াতাড়ি ভাগ, তাড়াতাড়ি ভাইগা আরেক দেশে চইলা যায়। ওই দিক দিয়ে আদম আলাইহিস সালাম আসেন। বাগার আগে আগে আদম আলাইহিস সালাম আইসা যখন জিজ্ঞাসা করলো, কাবিল রে, তোর ভাই হাবিল রে দেখতেছি না, হাবিল কোথায় গেল? জানে কেটা, আমার ভাইয়ের খবর আমার কাছে নাই, তোমার ছেলের খবর আমার কাছে নেই। কথাটা বইলা শয়তান সঙ্গে সঙ্গে বলল, তাড়াতাড়ি ভাগ, নয়তো তোর আব্বাই তোরে কিন্তু বিচার করব, কারণ তুই তোর ভাইরে মারছ, তোর আল্লাহ তাআলা তোর আব্বারে জানাইয়া দিবে তোর আব্বা একজন পয়গাম্বার। সুবহানাল্লাহ বলেন। ছোট ভাই গেল, আরেক দেশে চলে গেল। চলে যাওয়ার পরে এবার ওই জায়গা থেকে শয়তান কুমন্ত্রণা দেয়, কিরে তোর ভাইয়ের কুরবানি কবুল হইল, তোরটা কবুল হইল না, জানোস নি কি নিগা? কয় কি নিগা? আরে তোর ভাই তো অগ্নি পূজক ছিল, অগ্নিরে খোদা মানত, অগ্নিরে, হ্যাঁ অগ্নির দেবা, অগ্নির পূজা করত। দেখলি না একটা আগুন এসে তোর ভাইয়ের কুরবানি কবুল হয়ে গেল, আগুন এসে ওই দেবতা এসে কবুল করে নিয়ে গেল। তাহলে তুই কি জন্য ওই স্রষ্টার ইবাদত করবি? তাড়াতাড়ি আগুন বানায়া তুই ইবাদত কর, তাহলেই তো তুই যদি অগ্নি পূজা করতে, খোদায় অগ্নির খোদা মানতে, তাহলেই তো তোর কোরবানি কবুল হইতো, তুই তোর বোনের বিবাহ করতে। এই শয়তানে কুমন্ত্রণা দিয়ে দিল। দেওয়ার সঙ্গে সঙ্গে এবার তিনি অগ্নি জ্বালাইয়া অগ্নিকে এবার তাওয়াফ করে, অগ্নির পূজা করে। এবার এখান থেকে দুইটা গুনাহ সাবেত হয়। একটা হইল অন্যায়ভাবে হত্যা করা। এই অন্যায়ভাবে হত্যা করলে, এই অন্যায়ভাবে হত্যা কাবিল শিক্ষা দিয়ে দিল। কাবিল নিজে প্রথমে অন্যায়ভাবে হত্যা করছে। এই জন্য পৃথিবীর ইতিহাসে কেউ যখন কাউকে অন্যায়ভাবে হত্যা করবে, এর একটা গুনাহের অংশ এই কাবিলের আমলনামায় যাবে। আর একটা হলো পৃথিবীর ভেতরে যত অগ্নি পূজক যারা অগ্নিকে পূজা করে, এর একটা গুনাহ কাবিলের আমলনামায় যাবে, কারণ সর্বোত্তম অগ্নি পূজা চালু করছে কাবিল।
এই দুইটা গুনাহ। আরেকটা হাদিসের বয়ান করে শেষ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, পৃথিবীর সব মানুষকে যদি তুমি মেরে ফেলো, তাহলে তুমি কেমনে জান্নাতে যাইতে পারো? ঠিক অনুরূপভাবে কোন মানুষকে যদি তুমি অন্যায়ভাবে হত্যা করো, তাহলে পুরো পৃথিবীর মানুষকে হত্যা করার মতো গুনাহ নিয়ে তোমাকে আল্লাহ তাআলা জাহান্নামে পাঠাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে পৃথিবীর একটা মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, তাহলে সারা পৃথিবীর মানুষকে হত্যা করলে যে গুনাহ আর পাপ হয়, সেই পাপ আল্লাহ তাআলা তোমাকে দিয়ে তোমাকে জাহান্নামে পাঠিয়ে দেবে। আর যদি পৃথিবীর কোনো মানুষকে তুমি যদি রক্ষা করতে পারো, তোমার উসিলায় তুমি যদি তাকে হেফাজত করতে পারো, একটা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইতে পারো, তোমার এক খেদমতের মাধ্যমে তাকে যদি তুমি সুস্থতা লাভ করাইতে পারো, বড় বড় মামলা কামলা হেফাজত করতে পারো, নবীজি বয়ান করেন সারা পৃথিবীর মানুষ বিপদে পড়লে রক্ষা করলে যেইভাবে নেকি হইতো, তোমার আমলনামায় সেইভাবে আল্লাহ তাআলা নেকি লিখে দিয়ে বলেন সুবহান। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।